মেয়েদের জীবন বড় অদ্ভুত, আর এই অদ্ভুত জীবনের ছন্দ টেনে চলেছে স্বয়ং মেয়েরাই। না, বেঁচে থাকতে এর কোনো ইতি নেই, নেই কোনো ছন্দপতন। আচ্ছা, ছেলেমেয়ের মঙ্গলের জন্য মায়েরা তো কত তাবিজ কবচ বাঁধেন, কত রকমের উপোস করেন, কত ঠাকুরের পুজো করেন, কিন্তু বাবাদের এই বাধ্যবাধকতাটা সমাজ তৈরি করেনি। আচ্ছা, সন্তান কি শুধু মায়েরই দায়িত্ব ও লালন পালন তো উভয়ই করে থাকেন, তাহলে পুজো রেখে উপোস দেওয়াটা কেন মায়েদের ট্রেন্ড হবে? না, উত্তরটা জানা নেই। ছোটবেলা থেকেই মাকে দেখতাম শত শরীর খারাপ নিয়েও ভাইয়ের মঙ্গল কামনায় উপোস রেখে পুজো দেওয়াতে কোনো ত্রুটি হতে দিতেন না। বাবা যে এ বিষয়ে মাকে সাপোর্ট করতেন সেটাও বুঝতাম, কারণ উপোসে দুর্বল শরীর নিয়ে মা কিন্তু আমার বাবার আর ভাইয়ের রান্নাটা করেই দিতেন। বাবা কখনো বলতেন না, আজ তোমার শরীর খারাপ, তোমার ভাগের উপোসখানা না হয় আমি রাখি, সন্তান তো দুজনেরই, তাহলে ভগবানের কাছে মঙ্গল কামনায় বাবারাই বা পিছিয়ে থাকবে কেন? যখন ধীরে ধীরে বড় হলাম, বুঝতে শিখলাম। মায়ের কাছে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা মা, বাবা কি আমাদের কম ভালোবাসেন? তুমি উপোস করলে যদি আমাদের মঙ্গল হয়, তাহলে বাবা উপোস দিলে হয় না কেন? মা বলেছিলেন, বড় হও, আপনি বুঝবে মা হওয়াটা কতটা কঠিন। বাবা হওয়াটাও সহজ নয়, কিন্তু মায়েদের যে সমাজ নিয়ে চলতে হয় মা, বাবাদের ক্ষেত্রে সমাজে সেই কঠোর বিধিনিষেধ তৈরি হয় না, যেটা একজন মায়ের ক্ষেত্রে প্রথম থেকেই তৈরি হয়, আর সেটা তৈরি করেন অপর একজন মা। ধীরে ধীরে মায়েরাই মায়েদের মনে সন্তানের অমঙ্গলের আশঙ্কার বীজ বপন করেন। প্রতিটি পদক্ষেপে মায়েদের মনে তৈরি হয় এক অজানা আশঙ্কার উদ্বেগ, আর তাই শরণাপন্ন হতে হয় তাবিজ, কবচ, উপোস, বিভিন্ন বিধিনিষেধের। বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা বা মায়েরা যখন এক জায়গায় জড়ো হন, তখন তাদের আলোচনার মূল টপিকই থাকে সমস্ত ভ্রান্ত আশঙ্কার থেকে পরিত্রাণের বিভিন্ন টোটকা আর বিধিনিষেধের বেড়াজাল। পুরুষদের জমায়েতে কিন্তু কখনো এসব হতে দেখা যায় বলে অন্তত আমার ধারণা নেই। সমাজের সমস্ত নিয়মকানুন শুধু মেয়েদের বেলায়, যদিও তা মেয়েদেরই তৈরি। আজ থেকে ১০০ বছর আগে কোথায় কোন বাড়িতে কী করা হতো আমার জানা নেই, কিন্তু কিছু অনাবশ্যক পরম্পরা শুধুমাত্র মেয়েদেরকেই বহন করে বেড়াতে হবে, এটাও কোনো নির্দিষ্ট নিয়ম হতে পারে না।
বিশ্বাস রেখে শারীরিক কন্ডিশন বিচার করে যিনি যতটুকু মানেন তাকে সেই মানাতে কোনো বাধা নেই। কিন্তু কেউ নিয়ম পালন করছে না বলে তাকে পাঁচজনে পাঁচটা কথার বাড়ি ছুঁড়ে মেরে সন্তানের কোনো অমঙ্গলে তার সেই মানতে না পারা রীতিনীতিকেই দোষারোপ করাটাও উপযুক্ত মানুষের কাজ হতে পারে না।